নাটক ও সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী Zakia Bari Momo. ছাত্র আন্দোলন পরবর্তী নতুন বাংলাদেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের চলচ্চিত্র অনুদান কমিটিতে রাখা হয় এ অভিনেত্রীকে। সম্প্রতি সরকারি অনুদান যারা পেয়েছে তাদের তালিকা তথ্য মন্ত্রণালয় প্রকাশ করেছে। এ নিয়ে যখন সমালোচনা তুঙ্গে, ঠিক তখন মম জানালেন তিনি এই কমিটি থেকে গত পঁচিশ মে পদত্যাগ করেছেন। তবে বিষয়টি এতদিন গোপন রেখেছিলেন অভিনেত্রী। মম জানান, তিনি গত পঁচিশ মে তথ্য মন্ত্রণালয় সচিব বরাবর ব্যক্তিগত পেশাগত কারণ দেখিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রায় এক মাস ধরে তিনি এই কমিটির সঙ্গে জড়িত নন বলেও দাবি করেন। তবে এতদিন বিষয়টি কেন গোপন রেখেছিলেন সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি অভিনেত্রী। মম বলেন, ক্ষমতার কাছে যেহেতু ব্যক্তিগত কোনো চাওয়া নেই, এজন্য শুধু কাজই করতে চেয়েছিলাম আমি, কিন্তু সেটি হয়নি। তার ছেড়ে দেওয়া পদে অন্য কেউ এসে কাজ করলে এতে কমিটির জন্য ভালো হবে। তিনি আরও জানান, এক জুলাই অনুদানের যে প্রজ্ঞাপন জারি হয়েছে বা যেসব সিনেমাগুলো অন্তর্বর্তী সরকারের অনুদান পাচ্ছে, সেখানে কমিটির সদস্য হিসেবে তার কোনো অংশীদারিত্ব নেই। অনুদান পাওয়া সিনেমাগুলোর নির্বাচন কিংবা বাছাই ও চূড়ান্তকরণে তার কোনো দায় নেই। মমর এই পদত্যাগের সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বত্রিশটি সিনেমাকে মোট তেরো কোটি টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্ত এবং সে সম্পর্কিত প্রজ্ঞাপন এক জুলাই প্রকাশিত হয়। এই অনুদান কমিটি নিয়ে নানা আলোচনা ও সমালোচনার মধ্যেই মোমোর পদত্যাগের খবর সামনে আসে। জানা গেছে, শুধু মোমোই নন, চলচ্চিত্র অনুদান কমিটি থেকে আরও কয়েকজন পদত্যাগ করেছেন। তাদের মধ্যে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের শিক্ষক ও অভিনেতা নির্দেশক তিতাস জিয়া এবং নির্মাতা ও সম্পাদক Samir Ahmed. তারাও ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন।